যখনই দেখেন আমার লাইভটা সবাই অনেক সময় পরে দেখে, কারণ আমার লাইভে আসার টাইমিংটা খুব ভালো তো সেই জন্য। সো এই হচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে নেকলেসটা, ঠিক আছে? এইভাবে নেকলেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। হুম, এইভাবে নেকলেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্টোনগুলো একটু খেয়াল করে নেবেন আপুরা, হ্যাঁ, স্টোনগুলো একটু খেয়াল করে নেবেন, ঠিক আছে? এই গেল এই নেকলেসটা, চকারটা যাই বলেন না কেন, সাথে দুইটা কানের দুল পেয়ে যাবেন, না ছোট না বড়, একদম মিডিয়াম একটা সাইজের মধ্যে। এই পাথরগুলোর জন্য এমন না যে আমাদের সেটটা ওয়েট হয়েছে, একদমই না, একদম কমফোর্ট জোনের মধ্যে আছে, যতটুকু ওয়েট দরকার ততটুকুই আছে, কোনো বেশি কম কোনো ওয়েট নাই, মানে ওয়েট নাই এটাই বলতে চাচ্ছি, হ্যাঁ। তারপরে এরকম দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এই সেটটা যেহেতু কালারফুল, এখানে আপনি যখন এই লাইট কালারের একটা মানে সাদার মধ্যে, যার যার লাইফটা দেখছেন আমি বলবো একটু রিকোয়েস্ট, মানে একটু নিজেদের টাইমলাইনে শেয়ার করেন, একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। তো এইটা যে আছে, হ্যাঁ, এইটা আছে হলে গিয়ে এই যে এখানে nude colour, nude colour, nude yellow টাইপের একটা গাজরা ইউজ করেছি আমরা, হ্যাঁ, একদম ধবধবে যে সাদা হয় সেটা কিন্তু না, হ্যাঁ, একটু ইয়েলোইশ ইয়েলোইশ টাইপস আছে, দেখে নেবেন, নুট পিঙ্ক, নুট ইয়েলো এই টাইপের একটা কালার। তো এই হচ্ছে কানের দুল দুটো, একদম কানের মধ্যে চুপ করে বসে থাকবে, কোনো নড়াচড়া নাই, কিছুই নাই। তো এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম একটা টিকলি, হ্যাঁ, এইরকম একটা ছোটোখাটো একটা টিকলি পেয়ে যাচ্ছেন। যারা টিকলি পরতে পছন্দ করেন তারা পরে ফেলবেন। কেউ চাইলে শুধু টিকলি কানের দুল পাবেন, পরবেন আর কি মাঝে মাঝে। ফুল সেটই কিন্তু আমাদের থাকছে। এটা চাইলে আপনি শুধু কানের দুল টিকলিটা পরতে পারেন, আপনি চাইলে ফুল সেট পরতে পারেন, আপনি চাইলে শুধু চকার পরতে পারেন। এটা না এক একবার এক এক রকম করে এই সেটটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, যেহেতু চকার আছে, কোনো সময় চকার, কোনো সময় নেকলেস, কোনো সময় শুধু টিকলি আর কানের দুল পরবেন, কোনো সময় শুধু ফুল সেটটা পরে ফেলবেন, যখন যেটা ভালো লাগবে পরতে পারবেন। শুধু নেকলেসটাও পরতে পারবেন, শুধু নেকলেসটাও পরার মতো নেকলেস, মানে গ্যাপ নাই কোনো, হ্যাঁ, কোনো গ্যাপ নাই। সো এটা যার ভালো লাগবে আপনারা কি করবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন Shoneek's R E তে গিয়ে। আমি এখন এটার জিনিসটা দেখাচ্ছি, এটা আমাদের হাতে মেক করা, বাহিরে কোনো প্রোডাক্ট না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ, দেশীয় প্রোডাক্ট। এই হচ্ছে নিচে গাজরাগুলো দেওয়া আছে, ব্যাক পার্টটা দেখেন, এটা একটা একটা করে ক্লিপ করে এটা আটকানো আছে, হ্যাঁ, তার মানে এটা ছুটবে না। এখানটা তো পুরোটা কভারেজ করা আছে, পিছনটাও কিন্তু এইভাবে কভারেজ করা আছে, ঠিক আছে, ক্লিপ করে আটকানো আছে। এই যে দাগগুলো দেখছেন, এগুলো আমাদের কাজের দাগ, হ্যাঁ, এগুলো আমাদের কাজের দাগ, এগুলো এরকমই থাকবে, এটা কোনো দোষের কিছু না, কিছুই না। এই সেটটা এইরকমই, ঠিক আছে। এটা আপনি যখন পরবেন তখন দেখেন এই, ঠিক আছে। সো পিছনটা আমাদের এই যে ক্লিপটা করার জন্য যে তাতালের ইউজ হয়েছে বা মেশিনের যে কাজ হয়েছে, সেইখানে এই পিছনে এই দাগগুলা পড়ে গেছে, ঠিক আছে।
সো এটা যার ভালো লেগেছে আপনারা যেটা করবেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। এখন আমি একটা সেট দেখাবো, অনলি ওয়ান পিস আছে, এটা সেকেন্ড পিস নাই, এটা অর্ডার করলেও পাবেন না, এটা কোথাও নেই, এটা জাস্ট এক পিসই আসছে, আমি এক পিসই নিয়ে নিছি, আমার এত ভালো লাগছে। হ্যাঁ, এক পিসই আসছে, এক পিসই আমি নিয়ে নিছি, সেটটা আমার খুব ভালো লাগছে সেই জন্য, দেখলেই বুঝবেন ভালো লাগার জিনিস কিনা। সো এই হচ্ছে ব্যাপারটা। সো এটা যার ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এটা রেখে দিলাম। নেক্সট একটা জুয়েলারিতে এখন চলে যাব আমি, সিলভারের উপরে। হ্যাঁ, সিলভারের উপরে একটা জুয়েলারিতে চলে যাব। দেখেন তো কি দেখাচ্ছি আপুরা, মারাত্মক সুন্দর একটা সেট আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জার্মান সিলভারের উপরে। হ্যাঁ, এটা আপনারা বছরের পর বছর ইউজ করবেন ইনশাল্লাহ, এগুলো কিচ্ছু হবে না, নষ্ট হবে না, বরঞ্চ day by day day by day এটা এটার মতো সৌন্দর্য প্রকাশ করবে। এটা আপনি চাইলে চকার পরতে পারবেন, হ্যাঁ এটা আপনি চাইলে চকার পরতে পারবেন, এটা আপনি নেকলেস পরতে পারবেন। এটা আসলে নেকলেস, চকার কিন্তু না। এটার সাথে যথেষ্ট লং করে একটা চেন দেওয়া আছে, দেখেন যথেষ্ট লং করে একটা চেন দেওয়া আছে। সো আপনার আপনার সুবিধা মতো এটাকে আপনি ফিটিং লুজ বা কি বলে চকার অথবা একটু ঝুলিয়ে অথবা নেকলেস যেটাই পরেন পরতে পারবেন। বাট এটা হচ্ছে নেকলেস, হ্যাঁ, কিন্তু এটা এত সফটের মধ্যে এত কমফোর্ট, এটা আপনি চাইলে একটা চকারও পরে ফেলতে পারবেন, ঠিক আছে? চাইলে একটা চকারও পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এবং এটা চেনটা খুবই সুন্দর ভাই, মা গো মা, এই চেনটা খুবই সুন্দর। এই সেটটা হাতে পাবার পরে আপনাদের মনটা জুড়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর একটা সেট পাচ্ছেন আপনারা, দেখছেন? জার্মান সিলভারের উপরে এটা জীবনভর পরবেন ইনশাল্লাহ, নষ্ট হবে না। এবং এগুলা সবসময় ভালো লাগে, ভালো লাগার মতোই একটা জিনিস। খুবই ছোট্টর মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সেট পেয়ে যাচ্ছেন, যেটা কানের দুলটা আরও একদম সিম্পল, ঠিক আমার মতো। কারণ এই সেটটা এক পিসই পাবেন, হ্যাঁ আর নাই, এটা আমি আর দিতেও পারবো না, এটা হবেও না, এটা আর নাই, এক পিসই আছে, এক পিসই আসছে। আমি এটা বলছি তুমি এটা আমাকে দাও, কোনো কথাই নেই, এটা আমি নিয়ে আসছি। হ্যাঁ, এক পিসই আছে, আর নাই, এটা এক পিসই অর্ডার হবে, এক পিসই দিতে পারবো, এটা সেকেন্ড কোনো পিস হবে না, সেকেন্ড কোনো পিস আমরা এটা দিতে পারবো না। হ্যাঁ, সো এইটা যার ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটা কত দিব বলেন তো আপুরা?
দেখেন কানের দুলগুলো, মানে এই কানের দুলটা আপনি নর্মালি চাইলে কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, আপনি নর্মালি পরতে পারবেন, সেটের সাথেও পরতে পারবেন, যখন ইচ্ছা পরতে পারবেন। যারা হিজাবি আপু লং করে ব্লাউজ পরেন, মানে পাঞ্জাবি গলার মতো ব্লাউজ পরেন, তাদের ব্লাউজের ভিতর থেকে এইটুক বের হয়ে থাকবে, সেইটাও অনেক সুন্দর লাগবে, দারুণ লাগবে, দারুণ। আর আমার জন্য তো বেস্ট চয়েস, কারণ আমি এই টাইপের সেট খুব পছন্দ করি, তা আমার কাছে তো অনেক ভালো লাগছে সেই জন্য। কে আসছে দেখো, এই দুধালা আসলে আমাকে একটু বইলো। কে কে? লিন্ডা আন্টি বলে আম্মু তো লাইভ করতেছে, লাইভ করে আসতেছে। কিছু লাগবে কি না জিজ্ঞেস করো, মনে হয় প্রয়োজন আসছে। সিথিকে পাঠাও। এই সিথি, ঐশীকে একটু শুইনো। সিথি, আরে আমি মেয়েটা ডাকলো। তোমার লিন্ডা আন্টির আম্মু আসছে, হ্যাঁ হয়তো কোনো প্রয়োজন আসছে, গিয়ে জিজ্ঞেস করো নানু আপনি আম্মুকে খুঁজছেন যে কি প্রয়োজন আমাকে বলেন।
বলেন যে একটু তাড়াতাড়ি আসতে বলব।
লিন্ডা কি অসুস্থ কিনা একটু দেখো তো, যাও তুমি একটু বুঝে আসো, ও তো শরীর ভালো না লিন্ডার। আচ্ছা এই হচ্ছে কানের দুলটা, এখানটা এইভাবে পেয়ে যাবেন। হ্যাঁ এইখানে পুশ, পিছনে পুশটা, এই হচ্ছে ব্যাপারটা। সো এটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা এক পিস আছে, আর নাই, আর হবে না, এবং এগুলো আর দিতেও পারবেন, ঠিক আছে। সো যে আগে অর্ডার করবেন এটা তার, যে আগে অর্ডার করবেন এটা তার, পরে আর কেউ পাবেন না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা। সো এইটা ভালো লাগলে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা ভালো লাগার মতোই জিনিস আপুরা, এগুলো না নেওয়ার কিছুই নাই, সত্যি কথা। এগুলো খুব সুন্দর একটা Jewellery, খুবই খুবই, দেখছেন? এটা যেমন পরতে পারবেন টার্স এই নেকলেস, ঠিক সেইভাবে চকার, আপনার যেভাবে ভালো লাগে। এটা এই বকুল মালাটা আমাদের দেশীয় জুয়েলারিতেও কিন্তু ছিল, কিন্তু আমি জার্মান সিলভারিতে এটা পাইনি, এটাই ফার্স্ট দেখলাম। হ্যাঁ এটা আমাদের এই বকুল সেটটা কিন্তু, তবে আমাদের দেশীয় জুয়েলারিতে আমি প্রচুর সেল করছি এই ডিজাইনটা, প্রচুর প্রচুর আমাদের গোল্ড প্লেটের উপরে। হ্যাঁ আচ্ছা এটা রেখে দিলাম। এখন নেক্সট একটা জুয়েলারিতে যাব। তার্কিশ মালা, হ্যাঁ তার্কিশ মালা, তার্কিশ মালা যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এই হচ্ছে তার্কিশ মালাটা, ঠিক আছে? হ্যাঁ আপু কই আসে নাই? আসে নাই? এই হচ্ছে মালাটা। হ্যাঁ, এখানটা ছোট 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 অল ওভার করে পাথরের পাথর টাইপস কিছু একটা, হ্যাঁ আমি ঠিক জানি না সত্যি কথা এটা কি, তবে এটা Jewellery ইউজ হয় ওই জিনিসই, মানে অন্যরকম কিছু না। এটা একটা মানে গ্লেসি গ্লেসি করে এই জিনিসটাকে। এবং এই মালাটা সত্যি কথা যথেষ্ট স্টাইলিশ, স্মার্ট এবং সুন্দর। আপনার একটা স্মার্ট লুক যদি চান, খুব সিম্পলের মধ্যে নিজেকে একটু গর্জিয়াস এবং আলাদা কিছু মানে ক্রিয়েট করতে চান, সেই ক্ষেত্রে এই মালার অপশনটা বেস্ট হবে। এই মালাটা সেই রকমই কিছু একটা, হ্যাঁ এটা সেই রকমই কিছু একটা। এটার লংটা জাস্ট এতটুকু পাবেন, তারপর টার্সেল অ্যাড আছে, আপনার যত খুশি আপনি লং করে নিতে পারবেন। এই হচ্ছে বলগুলো দেখেন, এগুলো সব লোহার টাইপের স্প্রিং লোহা এই টাইপের কিছু একটা আছে না, এগুলো সব এটা বা তামা যেটাই বলেন না কেন, হ্যাঁ মানে লোহা টাইপের কিছু বুঝাইতে চাইছি আর কি। হ্যাঁ, তারপরে এখানটায় আপনার ছোট ছোট পাথরের মতো গ্লেসি কিছু একটা অ্যাড করা আছে, পুরো পাথরটা এভাবেই গেছে। আর এই মালাটা সুন্দর, এটা এটা টার্কিশ মালা। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর এবং এক কথায় এগুলো মানে এক এক পিস রেখে দেওয়ার জিনিস। কিছু জিনিস থাকে না যে এক পিস রেখে দিতে হয়, এটা সব সময় পরা যায়, এটার কোনো চল মিল নাই। ঠিক এই মালাটা হচ্ছে সেই রকম। হুম, এই মালাটা হচ্ছে এইরকম, এটার কোনো চল নাই, এটার কোনো সময় নেই, এটা আপনি যে কোনো সময় যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এক কালার ড্রেসের উপরেও পরলে এটা খুবই সুন্দর লাগবে, বলার মতো না। আপু আসে নাই, কি হয়েছে? হুম,
না, একটু চুলার গ্যাসটা একটু।
কি প্রবলেম হয়েছে? আচ্ছা লিন্ডা সমস্যা নাই তো? সো এই হচ্ছে ব্যাপারটা। আমার পাশে পাশে মেয়েটা খুব অসুস্থ, প্রেগনেন্ট তো, তো এই জন্য একটু টেনশন লাগতেছিল। যাক কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে মালাটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইটা মানে বললাম না, কিছু একটা জিনিস থাকে যেটা আপনি বছরের পর বছর আপনি রেখে দিবেন, এগুলোর কখনো পুরানো হবে না, এগুলো কখনো নষ্ট হবে না, এগুলোর কখনো চল যাবে না। যেমন এই মালাটা আপনিও পরতে পারবেন, আপনার ছোট বাচ্চাটাকেও পরাইতে পারবেন। এই মালাটার মধ্যে ওই একটা ব্যাপার আছে, হ্যাঁ আপনি নিজেও পরতে পারবেন, আপনার থেকে বয়স্ক মানুষও পরতে পারবে, আপনার থেকে বাচ্চা মেয়েটাও পরতে পারবে, সবাই পরতে পারবে। সব এইজের জন্য এই মালাটা সুন্দর, সব এইজের জন্য গেছে। কারণ এই মালাটা হচ্ছে কি, ও নিজের মতো করে একটা সৌন্দর্য ক্রিয়েট করে। ও যেখানে যে গলাতেই যাবে না কেন, যে বয়সেই যাবে না কেন, ও নিজের মতো করে একটা সৌন্দর্য ক্রিয়েট করে ফেলবে। এই জুয়েলারিগুলো এইরকম একটা ব্যাপার থাকে।
গর্জিয়াস ব্যাপারটা তো অবশ্যই আছে, স্মার্ট লুক তো অবশ্যই আসবে ইনশাল্লাহ, কারণ এগুলো সেই রকমই একটা প্রোডাক্ট। হ্যাঁ, সো এই টাইপের মালাগুলো যদি ভালো লাগে, এগুলো কিন্তু তার্কিশ মালা, একটা সিম্পল কানের দুল পেয়ে যাবেন। এই যে হচ্ছে কানের দুল দেখেন, একদম সিম্পল একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়ছে হলো গিয়ে এক হাজার, এটা প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই মালাটা পেয়ে যাবেন। সো ভালো লাগলে নিয়ে নেবেন। এটা কিন্তু কোনো প্লাস্টিকের মালা না, হ্যাঁ, এটা কিন্তু কোনো প্লাস্টিক টাইপসের মালা না এগুলো। হ্যাঁ বলো। না না কেন ফেলবে, তুমি একটু খুঁজো তাহলেই পাবা। না অসম্ভব, বুয়া ফেলবে কেন? আর তাছাড়া আমি সামনে থাকি না যখন কাজ করে, আমিও তো থাকি, তো আমি তো দেখি না, মানে আমি দেখি নেই মানে ফেলে ফেলানো হয়নি, আমি তো সব খেয়াল করেই কাজ করি, তাই না? আমিও তো সাথে থাকি। হ্যাঁ আবার বল খুঁজা তোমার ফেলাইবো, এত টাইম আছে তার, তাহলে তো হয়েছিল।
আন্টি একটু ওই যে চুলাটা জ্বালায় দিতে বলছিল গ্যাসের, তা আমি জ্বালাই দিছি, কিন্তু ওইটা হচ্ছে একটু ওই যে মাঝখান দিক দিয়ে শুধু জ্বলে না।
হুম,
ওনাদের চুলা তুমি পারো কিভাবে জ্বালায়? ওইটা
গ্যাসের চুলা না ইন্ডাকশন?
ইয়ার চুলা।
গ্যাসের চুলা
হুম, গ্যাসের চুলাই, কিন্তু ওই যে মানে ইয়ার লাইটার দিয়ে জ্বালাইতে হয়, মানে এরকম করে গ্যাস থাকে।
তো তুমি ম্যাচ দিয়ে জ্বালাই দিতা,
দিছি জ্বালায়, কিন্তু ওইটা হচ্ছে কি কি বেশি ইয়া হয়ে থাকে, নাহলে একদম কমে যায়।
ওটাও তো চুলার সিস্টেমটা এরকম।
হুম।
লিন্ডা কি অসুস্থ?
হুম।
ও আচ্ছা, তো এই এই মালাটা ভালো লাগলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন। সো এটার সাথে এরকম একটা দুল পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে এরকম একটা দুল পেয়ে যাবেন। এই হচ্ছে দুলটা, এটা প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় আপনাদের ভালো লাগবে সেখানটায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, যেখানটায় আপনাদের ভালো লাগবে সেখানটায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটু লোহা টাইপের কিছু একটা, প্লাস্টিক না এরকম না, হ্যাঁ প্লাস্টিক প্লাস্টিক একটা ভাব থাকে বা প্লাস্টিক টাইপ কিছু, ওরকম কিছু না। এই মালাটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা মালা। হ্যাঁ, এত সুন্দর একটা মালা, দেখছেন? এই হচ্ছে মালাটা। হ্যাঁ, সো এটা ভালো লাগলে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেন আমাদের পেজে সোনেক'স আরিতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে, যেখানে ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা, এখন আর কি দেখাবো সিথি? আচ্ছা আরেকটা আছে। আম্মু শুনো একটু, এই হচ্ছে আপনাদের ডিমান্ডিং সেটটা, যেটা কিনা মাল্টির উপরে পাচ্ছেন এবং যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটা গোল্ড প্লেটের উপরে, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে আপনি রিকালার করতে পারবেন। সো এটা কয়েকটা কালারের মধ্যে গেছে, hot pink colour, green green না গ্রিন জলপাই কালার, হ্যাঁ এটা গ্রিন জলপাই কালার, এটা ল্যাভেন্ডার কালার। তো এভাবেই পুরোটা আমরা কমপ্লিট করেছি। এই হচ্ছে পুরো শাড়ি চেনটা, হ্যাঁ এটা কিন্তু একটা শাড়ি চেন। যারা সিম্পলের মধ্যে পরতে পছন্দ করেন তারা এই সেটটা নিয়ে নেবেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই একটা সেট। এখানটা দেখেন, এখানটা হোয়াইট, এখানে শ্যাম্পিং, এখানে হট পিঙ্ক, আবার এখানে হট পিঙ্ক, এখানে আবার গ্রিন। তো এভাবে এভাবেই পুরো সেটটা কমপ্লিট করা হয়েছে। হ্যাঁ এভাবে এভাবেই পুরো সেটটা কমপ্লিট করা হয়েছে দেখেন। সো এই সেটটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো একদম খুবই সুন্দর একটা সেট, পুরো খুবই সুন্দর দেখার মতো একটা সেট। এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কানের দুল, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে দুলটা পাবেন। এমনকি ওই ঝুমকাটা দেখাবো, আচ্ছা দেখাই দিই। হুম আচ্ছা, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপারটা। পিছনে আপনার পিছনটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন পিছনটা দেখে নেন, ঠিক আছে। টার্সেল থাকছে, এটা নিজেই যথেষ্ট লং আছে, হ্যাঁ এটা নিজেই যথেষ্ট লং আছে। তার মধ্যে যেটা হচ্ছে টার্সেল থাকবে, সো লং নিয়ে টেনশনের কোনো ব্যাপারই নাই, কারণ যেহেতু এটা টার্সেল আছে আবার যথেষ্ট লং। হ্যাঁ এটা তো শাড়ি চেন, শাড়ি চেনটা অনেক লং, হ্যাঁ এটা অনেক লং শাড়ি চেনটা, পিছনে টার্সেল আছে, সো আপনি যত খুশি লং করে পরতে পারবেন, কোনো সমস্যা নাই। হিজাবি আপুদের জন্য তো অনেক মানে অনেক বেটার একটা জিনিস, কারণ এটা অনেকখানি লং, হ্যাঁ খুশি হয়ে যাবেন। আচ্ছা এটার সাথে এই কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে এই কানের দুলটা পাবেন এবং প্রত্যেকটা দুলের মতো এই দুলটাও একদম লাইট ওয়েট। হ্যাঁ প্রত্যেকটা দুলের মতো আমাদের এই দুলটাও সেম অবস্থা, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ওজন নাই বললেই চলে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, যার বিকাশ আগে থাকবে তার অর্ডার আগে কনফার্ম হবে, ঠিক আছে।
যার বিকাশ আগে থাকবে তার অর্ডার আগে কনফার্ম হবে, যার বিকাশ থাকবে না তার অর্ডার পরে কনফার্ম হবে। বা মানে মানে যেমন ডিসকাউন্টেড প্রোডাক্টগুলো এরকম ভেজাল হয়ে যায়, আপু আমি অর্ডার করছি তো অর্ডার করলে কি হবে আপু, আপনি তো ডেলিভারি চার্জ না দিলে তার অর্ডারটা কনফার্ম মানে ওই দাঁড়ান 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 দাঁড়ান। এই হচ্ছে ফুল সেটটা, ঠিক আছে? এই হচ্ছে ফুল সেটটা। সো যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই হচ্ছে দুলটা দেখেন, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট। হ্যাঁ, নেটে এত প্রবলেম করে কেন? সো এই তো ব্যাপারটা, আজকে এটাই দেখাইলাম, এই পর্যন্তই। যার ভালো লাগে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকায় এটা পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকায়। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই তুরস্কর মালাটা যদি ভালো লাগে এটাও ইনবক্স করে ফেলেন। এগুলো আসলে ভালো লাগে। আজকে যে কয়টা Jewellery দেখাইছি আপনি একটা জুয়েলারিও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা Jewellery খুবই সুন্দর। হুম, এই ঠিক আছে। সো ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। ঝুমকাটা দেখাইতে চাইছিলাম। আচ্ছা, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন এই জার্মানি সিলভারটা। হ্যাঁ, জার্মানি জুয়েলারিটা সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন, যেটা নেকলেস করে পরতে পারবেন এবং চকার করে পরতে পারবেন, যেভাবে খুশি পরা যাবে, সমস্যা নেই। এটা খুবই কমফোর্ট জোন। হ্যাঁ, এটা নেকলেস চকার করেও পরতে পারবেন, আবার নেকলেস করেও পরতে পারবেন, যেভাবে আপনি চান সেভাবেই পরতে পারবেন, দুইভাবেই পরা যাবে, দুইভাবেই ভালো লাগবে। হ্যাঁ, সো এটা রেখে দিলাম সাতশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা। এটা এক পিস আছে, আর নাই। হ্যাঁ, এটা কিন্তু আর হবে না। পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা প্যাকেট কোথায়? পনেরোশো পঞ্চাশ টাকা, হুম, টিকলি সহ। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাকপার্টটা দেখে নেবেন, এটা ব্যাকপার্টটা কোনো প্রবলেম না, এটা এইরকমই, এটা যত সেট আছে আসবে আমাদের ব্যাকপার্টটা এরকম থাকবে, কারণ এটা কারিগর কাজ করতে গিয়ে ক্লিপ ক্লিপ করতে গিয়ে এটা এইভাবে এরকম হয়েছে, এই আর কিছু না, ঠিক আছে। সো পনেরোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে ভালো।